ঠিক আছে।
ও হয়নি, ওটা ওরম ভাবে ধরে থাক। ও ভিডিও হচ্ছে।
মিষ্টিও।
হ্যাঁ, ওটা ভিডিও, ওটা ছবি না। এইখানে তাকাও, এই দিকে দেখাও, ওর মধ্যে দেখো। হ্যাঁ।
তুই ক্যামেরা করছি না কি রে?
হ্যাঁ, ও হচ্ছে ক্যামেরাম্যান। দেখো কেমন হয়েছে এটা?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
হুম।
আর কত আছে?
হ্যাঁ, অনেকগুলো আছে।
ওখানেও আছে।
একটা তো চামচ লাগবে খাওয়ার জন্য।
হ্যাঁ।
না না, ওইটা কাটি, এটা দাও, দেখো ওই চাপা যেন না ভালো। ঠিক আছে, ঠিক আছে, ওপর থেকে, ওপর থেকে। এইটা ভালো না, এটা পচে গেছে।
কই? হ্যাঁ।
দাও দেখি।
আর একটা আছে।
হুম।
আর একটা আছে, নিয়ে দেবো?
হ্যাঁ, আরও আছে, নিয়ে এসো।
এগুলো পাঁচটা করে দেবো?
হ্যাঁ।
এগুলো পচে গেছে।
না, পচেনি ওগুলো, ওগুলো সব ভালোই আছে, নিয়ে চলে এসো। ওই কল আছে যেগুলো সব নিয়ে চলে এসো।
এইটা?
ওইটা ভালো না, ওটা ভালো না, ওটা ফেলে দাও।
পচে গেছে। হুম।